Saudi Arabia থেকে আসছে, উনি তো সান্ডা ছাড়া কিছু খায় না। বাংলাদেশে তো সান্ডা পাওয়া যায় না।
বন্ধুরা, বর্তমানে নেট দুনিয়ায় সান্ডাকে নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে। তবে অনেকেই সান্ডা আর গুইসাপকে একই প্রজাতির প্রাণী মনে করেন, কিন্তু বাস্তবে এই সান্ডা আর গুইসাপের আকার আকৃতি এবং প্রজাতির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আসলে সান্ডা হলো ইউরোবেস্টের প্রজাতির টিকটিকি জাতীয় প্রাণী। এদিকে গুইসাপ হলো ভ্যারানাস প্রজাতির একটি প্রাণী, যাকে ইংরেজিতে lizard বলে ডাকা হয়। সান্ডা সাধারণত অনেক ছোট এবং মোটা হয়ে থাকে, কিন্তু অন্যদিকে গুইসাপ অনেক বড় এবং মোটা হয়ে থাকে। গুইসাপের প্রধান শক্তি হলো এদের লেজ। এদের লেজগুলো সাধারণত অনেক কাঁটাযুক্ত হয়ে থাকে। সান্ডার দৈর্ঘ্য সাধারণত বিশ থেকে চব্বিশ সেন্টিমিটারের মধ্যে হয়ে থাকে, আর অন্যদিকে গুইসাপ অনেক বড় এবং মোটা হয়ে থাকে। এরা এক নিমিষেই যে কোনো প্রাণীকে গিলে খেয়ে ফেলতে পারে। এদের দৈর্ঘ্য এক থেকে তিন মিটার পর্যন্ত হয়ে থাকে। সান্ডা সাধারণত অনেক নিরীহ প্রজাতির প্রাণী হয়ে থাকে। এদের খাদ্যাভ্যাস সাধারণত উদ্ভিদের উপর নির্ভরশীল। অন্যদিকে গুইসাপ হলো একটি মাংসাশী প্রাণী। এরা নিজের চোখের সামনে যেই প্রাণীকে পায় সেই প্রাণীকে গিলে খেয়ে ফেলে। পাখির ডিম হতে শুরু করে ব্যাঙ, খরগোশ, ইঁদুর, বিড়াল, এমনকি পচা গলা মাংস পর্যন্ত খেয়ে থাকে। গুইসাপ হলো সাধারণত শিকারী প্রজাতির প্রাণী। এরা শিকার ধরার জন্য অনেক দ্রুত দৌড়াতে পারে, এমনকি সাঁতার পর্যন্ত কাটতে পারে। অন্যদিকে আবার সান্ডার মাংস খাওয়া যায়, তবে এর মাঝে লুকিয়ে রয়েছে আইনি, ধর্মীয় এবং নৈতিকতার নানা ধরনের মতামত। সান্ডা প্রাণীটি উদ্ভিদভোজী হওয়ার কারণে বৈজ্ঞানিকভাবে এর মাংস খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু বেশিরভাগ দেশে যেমন বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে সান্ডা খাওয়া, হত্যা করা কিংবা ধরা আইনগত দণ্ডনীয় অপরাধ। বর্তমান বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী সান্ডা ধরার কারণে আপনার জেল কিংবা জরিমানাও হতে পারে। সান্ডা উদ্ভিদভোজী প্রাণী হওয়ার কারণে এদের মাংস খাওয়া যায়। বন্ধুরা, সান্ডার মাংস খাওয়া শুরু হয় আরব দেশগুলোর হাত ধরেই। এর পিছনে রয়েছে অনেক সাংস্কৃতিক মতামত আর ইতিহাস। তৎকালীন সময়ে আরব দেশের মানুষেরা সামনে যেই প্রাণীকে পেত সেই প্রাণীকে ধরে খেয়ে ফেলতো। তো সেই হিসাবে আরব দেশগুলোতে সান্ডার মাংস খাওয়া শুরু হয়। আর গুইসাপ সাধারণত মানুষকে না কামড়ালেও পরিবেশ এবং অবস্থা বুঝে এরা মানুষকেও কামড়াতে পারে। যদিও এদের শরীরে বিষ নেই, কিন্তু তারপরেও এরা কামড়ালে আক্রান্ত স্থানে সংক্রমিত হতে পারে। তবে গুইসাপ এবং সান্ডা সরীসৃপ প্রাণী হলেও এরা দুইজন হলো দুই প্রজাতির প্রাণী। বন্ধুরা, গুইসাপ এবং সান্ডা চেনা অনেক সহজ একটি বিষয়, কিন্তু তবুও বাংলাদেশ এবং ভারতে অনেক মানুষ গুইসাপকে সান্ডা মনে করে শিকার করছে এবং তা খেয়ে ফেলছে। বর্তমানে এই সান্ডা সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল। এই বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই জানাবেন। আর আপনি গুইসাপ এবং সান্ডার মধ্যে কোন প্রাণীটিকে নিজের চোখে দেখেছেন সেটাও অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। Take care.